GK Disha YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। আজকে আমরা কলকাতা পুলিশ এবং WBP কনস্টেবলের জন্য আজকে আবার একটা নতুন প্র্যাকটিস সেট নিয়ে এসেছি। আজকে প্র্যাকটিস সেট নম্বর 24 নিয়ে আলোচনা করব। এর আগে কিন্তু অলরেডি 23টা প্র্যাকটিস সেট আমরা আলোচনা করে দিয়েছি কলকাতা পুলিশ এবং WBP কনস্টেবলের জন্য। যারা পরীক্ষা দেবে তারা কিন্তু দেখতে পারো, এবং এই পরীক্ষা ছাড়াও যারা অন্যান্য যে পরীক্ষা দেবে মিসলেনিয়াস সার্ভিস এবং CLERKSHIP, তারাও কিন্তু এই ভিডিওটি দেখতে পারো। ঠিক আছে, তাহলে দেখি আজকে যে প্র্যাকটিস সেটের যে বাছাই করা কোশ্চেনগুলো ছিল সেগুলো দেখে নিই কী ছিল। প্রথম যে কোশ্চেনটা ছিল সেটা হলো, মন্ত্রী পরিষদ যৌথভাবে কার কাছে দায়বদ্ধ থাকে? যে মন্ত্রী পরিষদ থাকে যৌথভাবে কার কাছে দায়বদ্ধ থাকে? দেখে নিই অপশান: জনগণের নিকট, প্রধানমন্ত্রীর নিকট, লোকসভার নিকট এবং রাষ্ট্রপতির নিকট। উত্তর হয়ে যাবে অপশান সি, লোকসভার নিকট। মন্ত্রী পরিষদ যৌথভাবে দায়বদ্ধ থাকে লোকসভার নিকট, কারণ লোকসভা যদি কোনো কারণে ভেঙে যায় তাহলে কিন্তু মন্ত্রীদের কিন্তু আর কোনো মন্ত্রিত্ব থাকে না, মন্ত্রী পরিষদও সেই সঙ্গে নষ্ট হয়ে যায়। তাই লোকসভার কাছে মন্ত্রী পরিষদ সবসময় দায়বদ্ধ থাকে। পরের কোশ্চেন দেখি, অর্থাৎ 2 নম্বর কোশ্চেন কী ছিল? ভারতের রাষ্ট্রপতির বিরুদ্ধে ইমপিচমেন্ট শুনানি শুরু করা যেতে পারে কোথায়? ভারতের রাষ্ট্রপতির বিরুদ্ধে যে ইমপিচমেন্ট শুনানি করা যেতে পারে সেটা কোথায় করা যেতে পারে? বলছে সর্বোচ্চ আদালত কর্তৃক, কেবল লোকসভায়, সংসদের যে কোনো কক্ষে, কেবল সংসদের দুটি কক্ষের এক যুগ্ম অধিবেশনে বা যৌথ অধিবেশনে। উত্তর হয়ে যাবে অপশান সি, সংসদের যে কোনো কক্ষে। তো রাষ্ট্রপতিকে যদি ইমপিচমেন্ট করতে হয় তার শুনানি শুরু করার জন্য সংসদের যে কোনো কক্ষেই এই প্রস্তাব উত্থাপন করা যেতে পারে। এবং এই রাষ্ট্রপতিকে ইমপিচমেন্ট করা হয় 61 নম্বর ধারা অনুসারে। এটা কিন্তু অনেক সময় পরীক্ষায় আসে, রাষ্ট্রপতিকে ইমপিচমেন্ট করা যেতে পারে কত নম্বর ধারা অনুসারে? সেটা হচ্ছে 61 নম্বর ধারা অনুসারে। পরের কোশ্চেন দেখি, অর্থাৎ 3 নম্বর কোশ্চেন কী ছিল? বলছে কেশরী সংবাদপত্রের সম্পাদক কে ছিলেন? কেশরী সংবাদপত্রের সম্পাদক কে ছিলেন? অপশান দেখি, বাল গঙ্গাধর তিলক, মহাদেব গোবিন্দ রানাডে, বল্লভভাই প্যাটেল এবং চক্রবর্তী রাজা গোপালাচারী। উত্তর হয়ে যাবে অপশান এ, বাল গঙ্গাধর তিলক। কেশরী সংবাদপত্রের সম্পাদক ছিলেন বাল গঙ্গাধর তিলক। এবং আরেকটি প্রশ্ন এখান থেকে আসে যে স্বরাজ আমার জন্মগত অধিকার, আমি তা অর্জন করবই, এই উক্তিটি কার? এটা কিন্তু অনেক সময় আসে পরীক্ষায় খুব, সেটা হচ্ছে বাল গঙ্গাধর তিলকের, যে স্বরাজ আমার জন্মগত অধিকার।
পরের কোশ্চেন দেখি, অর্থাৎ 4 নম্বর কোশ্চেন কী ছিল? কাকে ভারতের নেপোলিয়ন বলা হয়? এটা কিন্তু খুব কমন একটা কোশ্চেন, কিন্তু পরীক্ষায় গেলে এই কোশ্চেনটা পাওয়া যায় খুব। কাকে ভারতের নেপোলিয়ন বলা হয়? দেখি অপশান কী ছিল? অশোক, চন্দ্রগুপ্ত, সমুদ্রগুপ্ত এবং আকবর। উত্তর হয়ে যাবে অপশান সি, সমুদ্রগুপ্ত। সমুদ্রগুপ্তকে ভারতের নেপোলিয়ন বলা হয়, ঠিক আছে। এবং গুপ্ত বংশের তিনি কিন্তু শ্রেষ্ঠ সম্রাট ছিলেন সমুদ্রগুপ্ত। এবং সমুদ্রগুপ্তের যে সভাকবি ছিল তার নাম হচ্ছে হরিষেণ, ঠিক আছে। পরীক্ষায় কিন্তু আসে যে সমুদ্রগুপ্তের সভাকবি কে ছিলেন? হরিষেণ, এবং তিনি এলাহাবাদ প্রশস্তি লিখেছিলেন সমুদ্রগুপ্তকে নিয়ে, ঠিক আছে। পরের কোশ্চেন দেখি, অর্থাৎ 5 নম্বর কোশ্চেন কী ছিল? বাংলায় প্রতিষ্ঠিত প্রথম বিপ্লবী সমিতিটির নাম কি? বাংলায় প্রতিষ্ঠিত প্রথম বিপ্লবী সমিতিটির নাম কি? দেখি অপশান, মিত্রমেলা, অনুশীলন সমিতি, আর্য সমাজ, গদর পার্টি। উত্তর হয়ে যাবে অপশান বি, অনুশীলন সমিতি। বাংলায় প্রতিষ্ঠিত প্রথম বিপ্লবী সমিতিটির নাম হচ্ছে অনুশীলন সমিতি। এখান থেকে কিন্তু আরেকটা কোশ্চেন আসতে দেখা যায় যে অনুশীলন সমিতি কে প্রতিষ্ঠা করেন? এই কোশ্চেনটা কিন্তু অনেক সময় দেয়, অনুশীলন সমিতি কে প্রতিষ্ঠা করেন? সেক্ষেত্রে উত্তর হয়ে যাবে প্রমথনাথ মিত্র এবং সতীশচন্দ্র বসু। এই দুজনের উদ্যোগেই অনুশীলন সমিতি প্রতিষ্ঠিত হয়েছিল এবং এই অনুশীলন সমিতি প্রতিষ্ঠা হয়েছিল 1902 সালে। এটাও কিন্তু পরীক্ষায় আসে, 1902 সালে, ঠিক আছে। আর একটা কোশ্চেন অনেক সময় আসে যে ঢাকার অনুশীলন সমিতি কে প্রতিষ্ঠা করেন? ঢাকায় যে অনুশীলন সমিতিটি তৈরি হয়েছিল সেটা কে প্রতিষ্ঠা করেছিল বা কে তৈরি করেছিল? সেটা হলো পুলিন বিহারী দাস, ঠিক আছে। এই কোশ্চেনগুলো কিন্তু দেয়, খুব কমন কোশ্চেন, সেই জন্য আলোচনা করে দিলাম, ঠিক আছে। পরের কোশ্চেন দেখি কী ছিল। পরের কোশ্চেনটা, ভারতের প্রথম জলবিদ্যুৎ উৎপাদন কেন্দ্র কোনটি? খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন, পরীক্ষায় আসে। ভারতের প্রথম জলবিদ্যুৎ উৎপাদন কেন্দ্র কোনটি? দার্জিলিংয়ের সিদ্রাপং, শিব সমুদ্রম, বক্রেশ্বর এবং সিয়াচেন। উত্তর হয়ে যাবে অপশান এ, দার্জিলিংয়ের সিদ্রাপং। ভারতের প্রথম জলবিদ্যুৎ কেন্দ্রের নাম হলো দার্জিলিংয়ের সিদ্রাপং। পরে কোশ্চেন দেখি, অর্থাৎ 7 নম্বর কোশ্চেন, ভারতের একটি অন্তর্বাহিনী নদীর নাম। ঠিক আছে, নিচের যে নদীগুলোর নাম আছে তার মধ্যে কোনটি ভারতের অন্তর্বাহিনী নদী? ঠিক আছে, লুনি, কৃষ্ণা, মহানদী এবং কাবেরী। উত্তর হয়ে যাবে অপশান এ, লুনি। ভারতের একটি অন্তর্বাহিনী নদীর নাম হচ্ছে লুনি এবং এই নদীটি কিন্তু রাজস্থানে রয়েছে, ঠিক আছে।
পরের কোশ্চেন দেখি, অর্থাৎ 8 নম্বর কোশ্চেন কী ছিল? জ্যামিতির প্রথম প্রবক্তা কে ছিলেন? জ্যামিতির প্রথম প্রবক্তা কে ছিলেন? অপশান দেখি, পিথাগোরাস, ইউক্লিড, গ্যালিলিও এবং প্লেটো। উত্তর হয়ে যাবে অপশান বি, ইউক্লিড। জ্যামিতির প্রথম প্রবক্তা ছিলেন ইউক্লিড। পরের কোশ্চেনটা দেখে নিই, অর্থাৎ 9 নম্বর কোশ্চেন কী ছিল? একটি স্বচ্ছ কাচের বলকে গ্লিসারিনে রাখলে দেখা যায় না, কারণটা কি? অপশান দেখি, দুটির ধর্ম একই, দুটির প্রতিসরাঙ্ক সমান, কাচ অদৃশ্য এবং সবকটি সত্য। উত্তর হয়ে যাবে অপশান বি, দুটির প্রতিসরাঙ্ক সমান। একটি স্বচ্ছ কাচের বলকে গ্লিসারিনে রাখলে দেখা যায় না, তার কারণ হলো দুটির প্রতিসরাঙ্ক সমান, তাই দেখা যায় না। পরের কোশ্চেন দেখি, অর্থাৎ 10 নম্বর কোশ্চেন কী ছিল? বলছে ব্যাটারিতে কোন অ্যাসিড ব্যবহৃত হয়? ব্যাটারি তৈরির জন্য কোন অ্যাসিড ব্যবহার করা হয়? দেখি option, nitric acid, sulphuric acid, hydrochloric acid এবং ফর্মিক অ্যাসিড। উত্তর হয়ে যাবে অপশান বি, সালফিউরিক অ্যাসিড। ব্যাটারিতে কোন অ্যাসিড ব্যবহার করা হয়? সালফিউরিক অ্যাসিড ব্যবহার করা হয়। পরের কোশ্চেন অর্থাৎ 11 নম্বর কোশ্চেন দেখি, ক্যামেরার ফিল্মে কি ব্যবহার করা হয় বা কি থাকে? ক্যামেরার ফিল্মে কি থাকে? দেখি option, silver bromide, silver cyanide, silver nitrate এবং সিলভার ক্লোরাইড। উত্তর হয়ে যাবে অপশান এ, সিলভার ব্রোমাইড। ক্যামেরার ফিল্মে কি থাকে? Silver bromide. এবং আমাদের যে ভোট দেওয়ার সময় যে হাতে এক ধরনের কালি দিয়ে দেয়, সেই কালিটা কিন্তু আমাদের হাত থেকে ওঠে না এবং সেই কালিতে এক ধরনের কিছু দেয়া থাকে, তার জন্য এই কালিটা ওঠে না। তার মধ্যে দেয়া থাকে হলো সিলভার নাইট্রেট। অপশান সিতে যে দেখছি সেই সিলভার নাইট্রেট কিন্তু ভোটার কালিতে দেয়া থাকে, ঠিক আছে? অনেক সময় পরীক্ষায় দেয় কিন্তু এটা। পরের কোশ্চেনটা দেখি, অর্থাৎ 12 নম্বর কোশ্চেন কী ছিল? দেহের কোন গ্রন্থি ইনসুলিন উৎপাদন করে? দেহের কোন গ্রন্থি ইনসুলিন উৎপাদন করে? অ্যাড্রিনাল গ্রন্থি, প্যানক্রিয়াস, পিটুইটারি গ্রন্থি, লিভার। উত্তর হয়ে যাবে অপশান বি, প্যানক্রিয়াস গ্রন্থি, প্যানক্রিয়াস বা অগ্নাশয়। দেহের কোন গ্রন্থি ইনসুলিন উৎপাদন করে? সেটা হলো প্যানক্রিয়াস বা অগ্নাশয় গ্রন্থি ইনসুলিন উৎপাদন করে। পরের কোশ্চেন দেখি, অর্থাৎ 13 নম্বর কোশ্চেন কী ছিল?
আমাদের দেহের সবচেয়ে বড় লসিকা গ্রন্থি কোনটি? খুব কিন্তু কমন কোশ্চেন, এটা পরীক্ষায় দেয় খুব। আমাদের দেহের সবচেয়ে বড় লসিকা গ্রন্থির নাম কি বা কোনটি? প্লীহা, অগ্নাশয়, যকৃৎ এবং গবিনী। উত্তর হয়ে যাবে অপশান এ, প্লীহা। আমাদের দেহের সবচেয়ে বড় লসিকা গ্রন্থির নাম হলো প্লীহা। পরের কোশ্চেন দেখি, অর্থাৎ 14 নম্বর কোশ্চেন কী ছিল? বলছে হাড় সংক্রান্ত আলোচনা বিজ্ঞানের কোন শাখায় করা হয়? শরীরে যে হাড় থাকে সেই হাড় সংক্রান্ত আলোচনা বিজ্ঞানের কোন শাখায় করা হয়? দেখি অপশান, জিওলজি, অস্টিওলজি, প্যাথোলজি এবং সাইকোলজি। উত্তর হয়ে যাবে অপশান বি, অস্টিওলজি। হাড় সংক্রান্ত আলোচনা বিজ্ঞানের কোন শাখায় করা হয়? সেটা হলো অস্টিওলজি। পরের কোশ্চেন দেখি, অর্থাৎ 15 নম্বর কোশ্চেন কী ছিল? 15 নম্বর কোশ্চেন ছিল প্রথম ভারতীয় দল হিসাবে কোন দলটি ডুরান্ড কাপ জিতেছিল? প্রথম ভারতীয় দল হিসাবে কোন দলটি ডুরান্ড কাপ জিতেছিল? দেখি option, Mohammedan Sporting Club, Mohun Bagan Club, East Bengal Club এবং এরিয়ান ক্লাব। উত্তর হয়ে যাবে option A, Mohammedan Sporting Club. প্রথম ভারতীয় দল হিসাবে ডুরান্ড কাপ জিতেছিল মোহামেডান স্পোর্টিং ক্লাব। অনেক সময় কিন্তু পরীক্ষায় আসে যে ডুরান্ড কাপ কোন খেলার সঙ্গে যুক্ত, এটা কিন্তু ফুটবলের সঙ্গে যুক্ত, ঠিক আছে। 16 পরের কোশ্চেন দেখি, অর্থাৎ 16 নম্বর কোশ্চেন বলছে মেইন ক্যাম্প গ্রন্থটি কার লেখা? মেইন ক্যাম্প গ্রন্থটি কার লেখা বা গ্রন্থটির লেখককে? Adolf Hitler, Napoleon, Mussolini, Genghis Khan. উত্তর হয়ে যাবে option A, Adolf Hitler. Mein Kampf গ্রন্থটির লেখক হলো অ্যাডলফ হিটলার। পরের কোশ্চেন দেখি, ফ্লাইং শিখ কাকে বলা হয়? ফ্লাইং শিখ কাকে বলা হয়? খুশবন্ত সিং, মিলখা সিং, পরমজিৎ সিং এবং অর্জুন সিং। উত্তর হয়ে যাবে option B, Milkha Singh. Flying Sikh কাকে বলা হয়? মিলখা সিংকে বলা হয় ফ্লাইং শিখ। পরের কোশ্চেন দেখি, অর্থাৎ 18 নম্বর কোশ্চেন বলছে শার্লক হোমস চরিত্র কে সৃষ্টি করেছেন? শার্লক হোম একটা খুব গুরুত্বপূর্ণ চরিত্র, সেই চরিত্রটি কে সৃষ্টি করেছেন? অপশান দেখি, PG Wodehouse, Arthur Conan Doyle, Ian Fleming, Agatha Christie. উত্তর হয়ে যাবে অপশান বি, Arthur Conan Doyle. Sherlock Holmes চরিত্র কে সৃষ্টি করেছেন? Arthur Conan Doyle, Arthur Conan Doyle. ঠিক আছে, পরের কোশ্চেন দেখি, অর্থাৎ 19 নম্বর কোশ্চেন কী ছিল? ইলোরা এবং এলিফ্যান্টার গুহাচিত্র, ইলোরা গুহা এবং এলিফ্যান্টার গুহাচিত্র কোন বংশীয় রাজাদের অসামান্য কীর্তি? ইলোরা এবং এলিফ্যান্টা গুহাচিত্র কোন বংশীয় রাজাদের অসামান্য কীর্তি? চালুক্য, সাতবাহন, পল্লব এবং মৌর্য। উত্তর হয়ে যাবে পল্লব, পল্লব বংশের কীর্তি এটা। পরের কোশ্চেন দেখি, অর্থাৎ 20 নম্বর কোশ্চেন। আজকে যে আমরা কলকাতা পুলিশ এবং WBP কনস্টেবলের জন্য যে 24 নম্বর প্র্যাকটিসের আলোচনা করছিলাম, তার আজকে শেষ কোশ্চেন নিয়ে আলোচনা করব। এর আগেও কিন্তু আমরা 23টা প্র্যাকটিসের আলোচনা করে দিয়েছি, যারা এখনও দেখোনি তারা কিন্তু আমাদের GK দিশা ইউটিউব চ্যানেলে গিয়ে ভিডিওগুলো দেখে নিতে পারো। এবং যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করনি তারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। পরবর্তীতে যে ভিডিওগুলো দেবো সেগুলো কিন্তু তোমাদের কাছে সবার প্রথমে চলে যাবে। আমাদের যেমন WBP কনস্টেবলের ওপরে প্র্যাকটিস সেট দেওয়া হচ্ছে, সেরকমই কিন্তু আমাদের চ্যাপ্টার ওয়াইজ বা অধ্যায়ভিত্তিক সায়েন্সের ওপরেও কিন্তু MCQ class এবং স্ট্যাটিক জিকে বা কোনো ইতিহাস ভূগোলের বিষয়ভিত্তিক ক্লাসও কিন্তু দেওয়া হচ্ছে। তা তোমরা আমাদের চ্যানেলের সঙ্গে থাকো। দেখি 20 নম্বর কোশ্চেনটি, প্রথম বাঙালি জ্ঞানপীঠ পুরস্কার প্রাপক। কোন বাঙালি প্রথম জ্ঞানপীঠ পুরস্কার পেয়েছিলেন? দেখে নিই অপশান: বিষ্ণু দে, আশাপূর্ণা দেবী, সুভাষ মুখোপাধ্যায়, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। উত্তর হয়ে যাবে অপশান ডি, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের যে বিখ্যাত উপন্যাস গণদেবতা, সেই গণদেবতা উপন্যাসের জন্যই কিন্তু জ্ঞানপীঠ পুরস্কার পেয়েছিল প্রথম বাঙালি হিসাবে। গণদেবতা উপন্যাসের জন্যই কিন্তু তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় প্রথম বাঙালি হিসাবে জ্ঞানপীঠ পুরস্কার পেয়েছিলেন। এবং যদি বলা হয় প্রথম মহিলা হিসাবে, প্রথম মহিলা জ্ঞানপীঠ পুরস্কার প্রাপক, তাহলে কিন্তু হয়ে যাবে আশাপূর্ণা দেবী। প্রথম মহিলা জ্ঞানপীঠ পুরস্কার প্রাপক হচ্ছে আশাপূর্ণা দেবী। তিনি প্রথম প্রতিশ্রুতি লেখার জন্য তিনি কিন্তু এই জ্ঞানপীঠ পুরস্কার পেয়েছিলেন। ঠিক আছে, তাহলে আজকে 20টি কোশ্চেন সম্পূর্ণ হলো। আর তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবে। আর ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।